আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে কবিরাজি শিক্ষা সঠিক নিয়ম বা কি ধরনের কবিরাজি আপনার শিখতে হবে মুসলিম যারা আছেন, বা কি ধরনের কবিরাজি শিখলে আপনার ক্ষতি হতে পারে, বা কি ধরনের কবিরাজি আপনি শিখলে আপনার উপকারে আসবে। যে অনেক মানুষই কিন্তু কবিরাজি শিক্ষা অর্জন করে, যে বিভিন্ন রকম কবিরাজি শিক্ষাবিদ্যা রয়েছে। যে আমরা দেখবেন যে কিছু মানুষ আমরা না বুঝে কিছু ভুল কবিরাজি আমরা শিখে থাকি। যেমন কেউ বা এই ইসলামী পন্থায় কবিরাজি শিখে, কেউ বা দেখা যায় যে মন্ত্র শিখে, কেউ বা তান্ত্রিক সাজে বা তান্ত্রিকে শিক্ষা অর্জন করে। যে আমরা যারা মুসলিম আছি, যে আমরা মুসলিমের ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের কবিরাজি শিখতে গেলে আমাদের আগে কি জিনিসটা বাইসা বা কোন জিনিসটা আমাদের শেখা যাবে না, বা কি কি জিনিস আপনি শিখলে আপনি জাহান্নামী হয়ে যাবেন, বা কিরকম ধরনের কবিরাজি শিখলে আপনার লাইফে উন্নতি হবে বা আপনার লাইফটা পরিবর্তন হবে, বা এই দুনিয়ায় বা আখেরাতে দোনকুল আপনি পাবেন। যে আমরা কিন্তু ইউটিউবে শত শত ভিডিও দেখে থাকি বা বিভিন্ন জায়গায় আমরা যাই কবিরাজি বিদ্যা শিক্ষা অর্জন করে থাকি। অনেক বন্ধুরাই আছে আমাকে কমেন্ট করে বলে, ফোন করে বলে যে উস্তাদজি আমি তো অমুক জায়গায় শিক্ষা অর্জন করতে গেছিলাম, আমাকে এমন একটা সাধনা দিছে, কিন্তু আমার আজকে ক্ষতি হচ্ছে কেন, বা আমি ক্ষতির মুখে কেন পড়ছি, এরকম আমাকে অনেকে বলে থাকেন। তাই আজকে আর এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি যে কবিরাজি শিক্ষার সঠিক নিয়ম বা সঠিক পন্থা, ইসলামী পন্থা, বা আপনি কোনটা শিখলে ভালো হবে বা কোনটা শিখলে ক্ষতি হবে সে বিষয়ে কথা বলবো। যারা নাকি পরিসাধন করতে চান বা জিন সাধন করতে চান বা কোনো মোয়াক্কেল হাসিল করে আপনি কবিরাজি বিদ্যাগুলি শিক্ষা অর্জন করবেন, আপনি একজন আমেল সাহেব হতে চান, আপনি একজন কবিরাজি হতে চান, বা দেখা যায় জিন রোগের বা আপনার জাদুটনা ভান চালানের চিকিৎসা আপনি করতে চান, বা আপনার ফ্যামিলিতে দেখা যায় কাউকে না কাউকে জাদু করে রেখেছে, বা আপনাকে কেউ জাদু করে রেখেছে, বা আপনার উপরে কেউ জিন ভূত পেত চালান করেছে। আপনি বিভিন্ন জায়গায় চিকিৎসা করেন, কিন্তু এক জায়গায় চিকিৎসা করেন কিছুদিন ভালো থাকেন, আবার কিন্তু অসুস্থ হয়ে পড়েন, আবার চিকিৎসা করেন, আবার অসুস্থ হয়ে পড়েন। এরকম ভাবে আপনি প্রচুর টাকা নষ্ট করতেছেন, প্রচুর টাকা আপনার ব্যয় হচ্ছে, কিন্তু আপনি পুরোপুরি সুস্থ হতে পারতেছেন না। আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত সমস্ত কবিরাজি সাবজেক্ট বা পরিসাধন বা জিন সাধন বা পরিচালন আসলে সমস্ত নিয়ে একটা কথা বলবো আজকের এই ভিডিওতে।
যাই হোক, যারা এখন আমার ভিডিওটি সরাসরি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, কষ্ট করে হলে একটু সাবস্ক্রাইব করে দেন, কারণ আমি আপনাদের উপকারের জন্য, আপনাদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য, যে আপনারা যেন এমন কোনো বিদ্যা না শিক্ষা অর্জন করেন। আমরা মুসলিম যারা আছি, যদি আমরা এমন কোনো বিদ্যা শিখার পরে আমরা যে জাহান্নামী হয়ে যাই, এই জন্য সঠিক রাস্তা চিনে আমল করার জন্য আজকের এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। এটা আপনাদের অনেক উপকারে আসবে। আপনি হয় জিন সাধন করতে চান, পরি সাধন করতে চান বা কবিরাজি শিক্ষা অর্জন করতে চান, আপনার জন্য অনেক উপকারে আসবে। আর যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক, আমার এই চ্যানেলে আমি দেখছি যারা যারা আমার চ্যানেলটাকে ফলো করে বা সাবস্ক্রাইব করে রেখেছে, তারা জ্ঞানী লোক, তারা বোঝার মতন মানুষ, তাদের ভিতরে জ্ঞান আছে। কারণ আমি যে কথাগুলি বলি এটা বোঝার মতন কিছু কথা বলে থাকি। অথচ আপনার কাছে এখন যদি ভালো নাও লাগে, 6 মাস 1 বছর পর অবশ্যই ভালো লাগবে। অনেক বন্ধুরা দেখা যায় যে একসময় আমার ভিডিওটা ছিল, পরবর্তী পায় না, কিন্তু এই ভিডিওটা 6 মাস পরে খুঁজে পাইছে, পায়ে হেরে নাম্বার পেয়ে আমাকে ফোন দিয়ে বলে যে ওস্তাদজি, আমি আপনার ভিডিওটা 6 মাস ধরে খুঁজে পাইনি, আমি খুব খুঁজেছি ইউটিউবে, কিন্তু আজকে পাইছি, পাই আপনাকে ফোন দিয়েছি। এরকম মানুষে অনেকেই বলে থাকে। এখন আপনার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু একসময় ভালো লাগবে। তো যাই হোক, এখন বলবো সেই বিষয়গুলি যে কবিরাজি বিদ্যা আপনি কিরকম ধরনের শিক্ষা অর্জন করতে হবে। দেখেন, আমরা যদি মুসলিম হয়ে থাকি, আল্লাহর গোলাম হয়ে থাকি, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে থাকি, আমরা মুসলিম দাবি করে থাকি বা মুসলিমের ঘরে জন্মগ্রহণ করে থাকি, তাহলে আমাদের শিক্ষার জিনিসটা ভিন্ন হবে। যেমন দেখা যায় আমাদের মুসলিমের ভিতরে কিন্তু অনেকেই মন্ত্র জপনা করেন বা মন্ত্র দিয়ে পরিসাধন করেন বা মন্ত্র দিয়ে জিন সাধন করেন। এটা কেউ করতে যাবেন না। আমরা মুসলিম যারা আছে, অন্য ধর্মে যারা তারা করুক, সমস্যা নেই, ওদের ভিন্ন হিসাব, কিন্তু আমরা মুসলিমরা করবো না। যদি আপনি করেন, আপনার ঠিকানা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন, আপনি মুসলিম খাতাতে নাম কাটা যাবে। আর কবিরাজি বিদ্যা যখন আপনি শিখতে চান বা শিখতে যান, অথচ কোনো তান্ত্রিকের কাছে যান, অথচ কোনো কবিরাজের কাছে যান, অথচ কোনো আলেমের কাছে যান, এখন আপনি দেখতে হবে আপনি যার কাছে শিক্ষা অর্জন করতে যাবেন সে আপনাকে প্রথম কি শিক্ষা দিচ্ছে বা আপনাকে প্রথম কি আমলটা দিল। যেমন এমন একটা আমল আপনাকে দিল, সেই আমলটা আপনি জপনা করতেছেন বা সেটা আমল করতেছেন।
এখন এই আমলটা আপনি যাচাই বাছাই করেন নাই বা এটাকে নিয়ে কোনো রিসার্চ করেন নাই, আপনি সে আমলে বসে গেছেন। আপনি করতে করতে একজন কবিরাজ বা সাধক হয়ে গেছেন, কিন্তু হয়ে তো গেছেন আপনি, কিন্তু আপনি এখন কি মুসলিমের খাতায় আপনার নাম আছে কি না আছে সেটা কিন্তু আপনি জানা নাই। আপনি জানতেছেন যে আপনি যেটা করছেন ভালোই করছেন, কিন্তু এর মধ্যে যে ভুল করছেন সেটা কিন্তু আপনি জানেন না। বা আপনি যাইতে চাইতেছেন নতুন কেবল জয়েন দিবেন, কিন্তু ভুল না সঠিক সেটা আপনি জানা নাই। আজকে বলবো, আপনি যদি মুসলিম হন, আপনি যে কোনো উস্তাদের কাছে যাবেন, আপনাকে যে কোনো একটা আমল দিবে অবশ্যই, সেই আমলটা এনে আপনি বলবেন না হুজুরের কাছে, বলবেন না কোনো কারোর কাছে, গোপন আমলটা গোপনই থাকতে হবে। তবে এটা জিজ্ঞেস করবেন যে হুজুর দেখেন তো এই আয়াতটুক বা এই দোয়াটুক বা এই মন্ত্রটুক বা যেটাই বলে থাকুক সেটাই আপনি বলবেন। হাফেজ সাহেব, মুফতি সাহেব, মাওলানা সাহেবের কাছে যাবেন, যা বলবেন হুজুর দেখেন তো এটা কোরআনের সাথে কোথাও মিল আছে কিনা বা হাদিসের ভিতরে কোথাও এটা আছে কিনা। যদি আপনি কোরআনের সাথে মিলে যায় আপনি আমল করবেন, বা হাদিসের সাথে মিলে যায় আপনি আমল করবেন, তাতে আপনার কোনো ক্ষতি হবে না। আর যদি আপনি সেটা না জেনে না বুঝে আমল করেন বা আপনি সাধক হয়ে যান, আপনি এমন আছে সেটাতে শিরকি হতে পারে কথাটা, এমনও হতে পারে সেটা মন্ত্র হতে পারে, এমনও হতে পারে সেটা কুফরি হতে পারে। আর যে ব্যক্তি কুফরি করলো সে যেন আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। তাহলে কত বড় কথা দেখেন। আর এমন কিছু ছন্দ দেওয়া আছে দেখবেন আপনারা, মানে যে কিছু কিছু মন্ত্র হয়ে যায় সেটা, বা কিছু কিছু ছোটখাটো ইসলামী মন্ত্র হয়ে যায় কিন্তু, যে অমুকের মাথা খাওয়া, অমুকের এটা করা, অমুকের হেডা করা, অমুকের মাথা খাওয়া, এই করে সেই করে, বিভিন্ন কিছু রয়েছে, কিন্তু আমি উল্লেখ করবো না। তো এরকম যে কথাগুলি এটা আমাদের ইসলামে কিন্তু নাই। আমাদের ইসলামে কি আছে, কিভাবে আপনি ইসলামী পন্থা আমল করবেন? যেমন হতচ কোনো সূরার আয়াত হতে হবে, এক আয়াত বা দুই আয়াত বা তিন আয়াত হতে হবে, বা দেখা যায় কোনো সূরার আমল হতে হবে, বা আল্লাহর নামের কোনো আমল হতে হবে, হাদিস শরীফের ভিতরে কোনো আমল রয়েছে এই অনুযায়ী আপনার আমল হতে হবে। এইভাবে যদি আপনি একজন কবিরাজ হতে চান, আমেল হতে চান, বা পরিসাধক হতে চান, বা জিন সাধন মুয়াক্কিল সাধন করতে আপনি একজন আমেল সাহেব হতে চান, বা আপনি জিন্নাতের বিভিন্ন রোগের চিকিৎসা করতে চান, তাহলে আপনি কোরআন থেকে আমল করবেন, কোরআন থেকে হাদিস থেকে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আপনার এই দুনিয়া থাকবে, পরকালে থাকবে।
আর আপনি যদি একজন তান্ত্রিকের কাছে যান, তান্ত্রিক কিন্তু বিভিন্ন রকমই আছে। তান্ত্রিক বলা হয় যে কবিরাজ বা ওদেরকে তান্ত্রিক বলা হয়, এদের মধ্যে পার্থক্য রয়েছে। কিন্তু একটা হলো শুধু মন্ত্র বা কুফুরি দ্বারা করে থাকে, সেটা তান্ত্রিক। সেটা আমরা মুসলিমরা করব না, অন্য ধর্মে যারা আছেন করেন, সমস্যা নাই। আর যে সকল যে তান্ত্রিক বন্ধুরা আছেন, আপনারা অবশ্যই ভিডিও দেখতেছেন, দেখেন সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমার মুসলিমের যে বিষয়টা সেটা আমি আমাদের মুসলিমদেরকে বলে দিচ্ছি, এটা আল্লাহ তাআলা খুশি হবে এবং আপনারাও কিন্তু মানুষের ভালো চান, এটা আমিও জানি। তো যাই হোক, আমরা যারা মুসলিম আছি কখনো আপনার যে মন্ত্র বা কুফুরি কালাম বা শিরকি কাজগুলি করব না, না করে সরাসরি আমরা কোরআন থেকে বা হাদিস থেকে আমরা শিক্ষা অর্জন করব এবং একজন উস্তাদ ধরে নেব। সে উস্তাদ হতে হবে কোরআনী ভাবে সে জীবন যাপন করা বা সুন্নত তরিকে তার জীবন যাপন করা বা কোরআন থেকে সে আমল করা বা কোরআন থেকে সে শিক্ষা অর্জন করা বা কোরআনী পদ্ধতিতে ভাবে সে একজন কবিরাজ বা জিন সাধক, পরি সাধক যারা আছে তাদের কাছ থেকে আপনারা মুসলিম যারা আছেন তাদের জন্য বলছি, তারা আপনারা শিক্ষা অর্জন করবেন। তারপরও যে যার কাছে যাবেন, মুসলিম কাছে যাবেন, তারপরে সেই দোয়াটা দিবে বা যে আমলটা দিবে সেটা একজন হাফেজ সাহেবের কাছে মিলায় নেবেন। আমি যে একজন মাওলানা সাহেব, মুফতি সাহেবকে দেখাবেন যে হুজুর এই আয়াতটা কি কোরআনে আছে, এই দোয়াটা কি হাদিস শরীফে বা কোনো জায়গায় আছে? যদি বলে হ্যাঁ আছে, ঠিক আছে। যদি বলে তুমি এটা কি করবা, সেটা আপনি বলবেন, সেটা আমি একটা কাজ করবো, একটা আমল করবো, সেটা আপনি এইভাবে বলতে পারবেন। কিন্তু আপনি এটা করবেন সেটা বলার প্রয়োজন নাই। আপনি এইভাবে যাচাই করে আপনি একটি আমল করবেন, তাহলে আপনি ইসলামী পন্থায়, কোরআনী পন্থায় আপনি একজন কবিরাজ, একজন সাধক হতে পারবেন, আপনার কোনো ক্ষতি হবে না। আর যদি মুসলিম হইয়া মন্ত্র তন্ত্র পাঠ করেন তাহলে আপনার এই দুনিয়া গেল, আখেরাতে গেল, বা আপনার মৃত্যুর সময় ভুগিয়া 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 কষ্ট করে কষ্ট করে মৃত্যুবরণ করতে হবে, কিন্তু অনেক কষ্ট হবে। তাছাড়াও আপনার বা আপনার পরিবার, ছেলে সন্তান, বিবি বাল বাচ্চা, তাদের বংশ নির্বংশ হয়ে যেতে পারে। কারণ আমার কাছে অনেক শিষ্যরা আসে শিক্ষা অর্জন করতে, আসার পরে দেখা যায় তাদের ভিতরে রোগ রয়েছে। একজন শিষ্য ঢাকার থেকে আসে, বিভিন্ন জাতের কথা বলবো, বললে তো আপনাকে সারতে পারবো না। এরকম অনেক মানুষই আছে যে হয়তো সেটা দাদাই করতো কবিরাজি বা তার বাবাই করতো কবিরাজি, এই এরকম মন্ত্রতন্ত্র তান্ত্রিক লাইনে ছিল। এখন তার ছেলে বা সন্তানের উপরে বালা মুসিবত আসা পরে, এই অমুক আসর হয় তমুক আসর হয়, এখন সে কবিরাজি শিখবো কি করে, তারই ভিতরে রোগ রয়েছে। তারপরে সেটাকে আবার আমি সারাইয়া দিয়ে হাইরা তারপরে তাকে শিক্ষা দিই।
আল্লাহর রহমতে এ পর্যন্ত অনেকজনই কামিয়াবি হয়েছে। কেউ সরাসরি সাধন করে হাসিল করতে পারছে, কেউ বা অসুস্থ হয়ে আসছে, চিকিৎসা করতে আসছে, তারপরেও সে এই শিক্ষা অর্জন করে নিয়েছে। এমন বহুত মানুষ রয়েছে। তো যাই হোক, আমরা মুসলিম যারা আছি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমরা মন্ত্র বা কুফরি জপনা করব না, আমরা ইসলামী পন্থায় কোরআন বা হাদিস থেকে আমরা আমল করব। এর আমাদের নিয়ম বা আমরা এই তরিকায় চলব, আর কোরআনের বাইরে কোনো কিছু আমরা করব না। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নাকি আমার কাছে শিখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা আমাদের প্রথম আপনি ভয়েস দিবেন, লিখে পাঠাবেন না। লিখে পাঠালে সময় লাগে, আপনি ভয়েস দিবেন, আমি যখন ফ্রি হব শুই না আপনাকে উত্তর দিয়ে দিব। আর সরাসরি ফোন দিবেন না, ফোন দেওয়ার আগে অবশ্যই আপনি ভয়েস পাঠাবেন যে আমি ফোন দিতে চাই, তখন আমি আপনাকে বলবো ফ্রি হয়ে যে আপনি এখন ফোন দিতে পারেন, তখন ফোন দিবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আজকে আমাদের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।